কে পেতে চলেছে দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর? উসমান ডেম্বেলে, রাফিনহা নাকি মোহাম্মদ সালাহ নাকি লামিন ইয়ামাল নাকি পেদ্রি? তবে দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর কার হাতে উঠতে সক্ষম, দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর কার হাতে উঠতে চলেছে তা নিয়ে রয়েছে বিস্তারিত।
দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অরটা বাইশে সেপ্টেম্বর প্যারিসে দেওয়া হবে। তবে এই ব্যালন ডি'অর কে পেতে চলেছে? হয়তো তাদের মধ্যে থেকে যে কোনো একজন দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর পেতে চলেছে। তবে কে সেই ভাগ্যবান ব্যক্তি যে দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর পেতে চলেছে? দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর তালিকায় কাদের নাম রয়েছে? রয়েছে উসমান ডেম্বেলে, রয়েছে লামিন ইয়ামাল, রয়েছে মোহাম্মদ সালাহ, রয়েছে রাফিনহা এবং রয়েছে ভিতিনিহা। এবার কার হাতে উঠবে দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অরটি? একটি ব্যালন ডি'অর একজন প্লেয়ার তখনই পায় যখন তার পুরো সিজনেই পারফরমেন্সটা ভালোর দিকে এগিয়ে আসে, তখনই একটি প্লেয়ার ব্যালন ডি'অর পেতে খুব সক্ষম হয়। তাহলে ব্যালন ডি'অর নিয়ে মূল কথায় চলে আসি। যদি ব্যালন ডি'অরের পয়েন্টসের দিকে তাকানো হয় তাহলে উসমান ডেম্বেলে, লামিন ইয়ামাল এবং মোহাম্মদ সালাহর মধ্যে যুদ্ধটা শুরু হতে চলেছে। এখন আমরা জাস্টিফাই করব এই সিজনের মধ্যে উসমান ডেম্বেলে গোল অ্যাসিস্ট সংখ্যা কতটি এবং লামিন ইয়ামাল এই সিজনের মধ্যে গোল অ্যাসিস্ট সংখ্যা করেছে কতটি এবং মোহাম্মদ সালাহ এই সিজনের মধ্যে গোল অ্যাসিস্ট সংখ্যা করেছে কতটি। মিশরীয় এই খেলোয়াড় এই সিজনে গোল অ্যাসিস্ট সংখ্যা করেছে মোট একান্নটি। তবে কি এই পারফরমেন্স নিয়ে মোহাম্মদ সালাহ ব্যালন ডি'অরটি পেতে পারবে? উসমান ডেম্বেলে প্যারিসের লিগ ওয়ানে ম্যাচ খেলেছে উনষাটটি এবং গোলস করেছে ছত্রিশটি, অ্যাসিস্ট করেছে ষোলোটি। তবে চ্যাম্পিয়ন লিগে ম্যাচ খেলেছে পনেরোটি, গোলস করেছে আটটি এবং অ্যাসিস্ট করেছে ছয়টি, যা মোহাম্মদ সালাহর ধারে কাছেও ডেম্বেলেকে ফিরতে দেয় না। কিন্তু ডেম্বেলেকে ব্যালন ডি'অর শীর্ষে তুলেছে এই চ্যাম্পিয়ন লিগ, যা লামিন ইয়ামাল ও মোহাম্মদ সালাহর মধ্যে নেই। তবে এই সিজনে লামিন ইয়ামাল একুশটি গোল ও বাইশটি অ্যাসিস্ট করেছে। তবে কার হাতে উঠতে চলেছে দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর আপনারা কমেন্টে বলে যান।